এই রেসিপিতে কখনো মরিচ মাংসটা রান্না করেছেন? এটা স্বাদ কিন্তু দারুণ। এর জন্য এখানে 1.5 কেজির মতো মাংস নিয়েছি আর কাঁচামরিচ আদা রসুন একসাথে বেটে নিয়েছিলাম। এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টক দই, হাফ চা চামচ হচ্ছে হলুদ গুঁড়া আর 2 চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন একটা প্যানে কিছু গোলমরিচ আর হচ্ছে কয়েকটার মতো এলাচ, 2 টুকরোর মতো দারচিনি আর 2টার মতো শুকনা মরিচ দিয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে 1 চা চামচ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে। আর এখন 1/4 কাপ সরিষার তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আজকে রান্না আমি সরিষার তেলে করব। কড়াইয়ে প্রথমে হচ্ছে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা সরিষার তেলের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে অনেকটা বেরেস্তার মতো হয়ে যায়। তারপর ম্যারিনেট করে নেওয়া মাংসটা দিয়ে দিলাম। হাতে সময় থাকলে এটা কিছুক্ষণ রেস্টে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একদম পানি ছাড়া ভালো করে কষিয়ে নিয়েছি। চুলা থেকে নামানোর আগে উপরে কাঁচামরিচ দিয়েছি আর হচ্ছে যে মশলাটা ভাজা ছিল ওইটা একটু উপরে ছড়িয়ে দিলে দারুণ একটা স্মেল আসে। আর এটা গরম ভাত বা খিচুড়ির সাথে খেতে অনেক মজার।